শিরোপা জয়ের স্বপ্ন আর পূরণ হল না আর্জেন্টিনার। প্যারিস অলিম্পিকের কোয়ার্টার ফাইনালের উত্তেজনাপূর্ণ লড়াইয়ে ফ্রান্সের কাছে হেরে বিদায় নিল তারা। তবে শেষ বাঁশি বাজার পর পরিস্থিতি ভীষণ উত্তপ্ত হয়ে ওঠে। দুই দলের ফুটবলাররা প্রথমে বাগবিতণ্ডা ও পরে জড়িয়ে পড়ে হাতাহাতিতে। এদিন ম্যাচ শুরুর আগে ফরাসি দর্শকেরা আর্জেন্টিনাকে দুয়ো দেয়। আর ম্যাচে ফ্রান্সের কাছে এক শূন্য গোলে হেরে আর্জেন্টিনার বিদায় নেওয়ার পর শেষ পর্যন্ত তার রূপ নেয় বাগবিতণ্ডা ও হাতাহাতিতে। সবশেষ বিশ্বকাপ ফাইনাল শেষেও একই চিত্র দেখা গিয়েছিল। ম্যাচ শেষে দু দলের সমর্থকদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। মাতমুদ আটলান্টিকা স্টেডিয়ামে আয়োজিত এই ম্যাচে ফরাসিদের হয়ে একমাত্র গোলটি করেন ইয়ান ফিলিপে মাতেতা। ম্যাচ জুড়ে সত্তর শতাংশ বল দখলে রেখেছিল আর্জেন্টিনা। তাদের ষোলো শটের বিপরীতে ফ্রান্স নিয়েছে দশটি, আর লকে আর্জেন্টিনাদের শট ছিল চারটি, স্বাগতিকদের দুটি। ম্যাচের শুরু থেকে আধিপত্য দেখিয়েছে আর্জেন্টিনারা, তবে পায়নি কাঙ্ক্ষিত সেই গোলের দেখা। ম্যাচের পঞ্চম মিনিটে আর্জেন্টিনাকে ব্যাকফুটে ঠেলে দেয় ফ্রান্স। কর্নার থেকে মাইকেল ওলিসের ক্রসকে বক্সের সেন্টার থেকে হেড করে জাল কাঁপান ফিলিপো মাতেতা। ওই একটি গোলেই ম্যাচের পার্থক্য গড়ে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। বাকি সময় আরও বেশ কয়েকটি আক্রমণ করলেও কিছুতেই সমতায় ফিরতে পারেনি আলবিসেলেস্তারা। জয়ের পর ফ্রান্স খেলোয়াড়দের উল্লাস। এরপর ম্যাচের তেরাশি মিনিটে ফ্রান্স ব্যবধান দ্বিগুণ করার আনন্দে মেতেছিল। ওলিসের বাঁ পায়ের শট লক্ষ্যভেদ হলে উল্লাসে ফেটে পড়ে পুরো গ্যালারি, কিন্তু ভিআর গোলটি বাতিল করে দেয়। তবে শেষমেশ এক শূন্য গোলের হার নিয়ে মাঠ ছাড়ে আর্জেন্টিনা। এই হতাশাই পরে ক্ষোভে পরিণত হয়।